শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, আজকে ছুটির দিন তো তাই। আর আজ যেহেতু শবে বরাতের ছুটি, তো সবার কোনো তাড়া নেই, তাই সবাই ঘুম থেকে উঠতে একটু লেট করেছে। কি আমি কিন্তু প্রথম উঠেছি, লেটে উঠলেও বাড়ির মধ্যে আমি প্রথম উঠেছি। আর উঠে দেখো পুকুর ঘাটে থালা বাসনগুলো নিয়ে একদম চলে গেছি। তো কাল রাতে ভাত হয়েছিল, তার জন্য একটু থালা বাসন বেশি পড়েছে। তো বাসনগুলো কিন্তু পুকুর ঘাটে ডুবিয়ে দিয়ে এলাম, একটু পরে মাজবো। তো তার আগে আমার একটা মস্ত বড় কাজ আছে। মস্ত বড় কেন বলছি, এই যে গোবরে হাত দিয়ে নাতা দেওয়া, এটা কিন্তু আমি অনেক দিন পর করছি। বাড়িতে যেহেতু ছিলাম না, আর ওখানে তো কোনো নাতা দেওয়ার কোনো ব্যাপার নেই, আর এখানে এসে অনেক দিন পর দিচ্ছি। তো যাই হোক, গ্রামের বাড়িতে থাকতে হলে এইসব তো একটু আধটু করতে হয়, তো তার জন্য আমিও করছি। তো বেশিরভাগই আমার শাশুড়ি মা এই কাজটা করে, তো সময় পড়লে আমাকেও করতে হচ্ছে। তো নাতা দেওয়ার কাজটা কোনো রকমে শেষ করেছি। তো ভালো পারি না, যতটুকু পারি তাও চেষ্টা করেছি। তো একদিন না একদিন পারতে তো হবেই। আর দেখো নাতা দেওয়ার কাজটা কোনো রকমে শেষ করে এই যে বাসন মেজে নিয়ে চলে এসেছি। আর আজ কিন্তু আমার বাবা মা আমার বাড়িতে আসবে, সঙ্গে আরও একজন আসবে বাবা মার সঙ্গে। তো কে আসবে তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। আজ আমার কিন্তু একটা খুশির দিনই বলতে পারো, কারণ আমি কোনো দিনও ভাবিনি যে বাবা মার সঙ্গে ও আসবে। তো আসতে চায় না যেহেতু, তো আজকে রাজি হয়েছে আসবে, মা ফোন করে বলল। আর এদিকে বাড়িতে সবাই আছি যখন ছুটির দিন, তো জলখাবার তো রেডি করতে হবে। তার জন্য দেখো এই যে ডিম নিয়ে চলে এসেছি। ডিমকে একটু ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে নেব মুড়িতে খাওয়ার সঙ্গে। তারপর আরও শসা আছে বাড়িতে, আর ঝুড়ি ভাজা আছে, এই সব দিয়ে মোটামুটি মুড়িটা খেয়ে জলখাবারের কাজটা কমপ্লিট করে রান্না বান্নাতে লাগতে হবে, কারণ বাবা মা আসবে, অনেক কিছু তো রান্না করতে হবে। বাবা মা যতই এলে বলবে যে না ওই একটা তরকারি ভাত কর, কিন্তু তবু করতে ভালো লাগে, সব কেউ এলে রান্না করতে খুবই ভালো লাগে।
তো খাওয়া দাওয়া শেষ করে উঠতে না উঠতেই দেখো চলে এসেছে আমার বাবা মা। আর সঙ্গে কে এসছে জানো তো? আমার দাদার ছেলে। ও কোনোদিনও ওর মা বাবাকে ছাড়া মানে কারোর সঙ্গে আসতে চায় না। তো ওর মা এলে ও আসবে, না হলে কিন্তু ও আসতে চায় না। ওর বাবা একা এলেও আসতে চায় না। তো আজকে রাজি হয়েছে। পরপর ছেলে একটু বড় হচ্ছে তো, তাই মা বাবাকে একটু ছাড়া থাকতে পারছে। ওই যে দেখো চলে এসেছে। আর সত্যি আমি এতটা খুশি হয়েছি যে ও আসবে আমি বুঝতেই পারিনি। তো ওকে পেয়েছি অনেক দিন পর, সেই মামার বাড়িতে দেখা হয়েছিল, তারপরে ও তো ওর বাড়ি চলে গেছে আর আমি আমার বাড়িতে। আর এদিকে তোমাদের সঙ্গে মানে রান্নাবান্নাগুলো শেয়ার করতে পারিনি, যেহেতু মা বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে এরকম হয়েছে। আর দেখো ওই যে ডাল, ডিমের ভাজা, বিন কলাই, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এদিকে দেখো সজনে ফুলের ভাজা মটরশুঁটি আলু দিয়ে, আর হচ্ছে তোমার এই যে ফার্সে মাছের ঝোল, মানে আলু বেগুন দিয়ে ঝাল, আর হচ্ছে মাছের টক, চিংড়ি মাছের টক। এই আমাদের আজকে রান্না হয়েছিল। তো মাংস করবো বলছিলাম, মা বলে না মাংস খাবো না, তো তার জন্য। আর দেখো আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি। আর মনো দেখো ওই যে মোবাইল দেখছে আর খাচ্ছে। এখনকার বাচ্চাদের এই একটা সমস্যা, মোবাইল দেখবে খাবে। তবে ওর মা থাকলে ও পারতো না আমাদের কাছে তো, আর একদিন এসছে আমরা কিছু বলিনি। তো যাই হোক সবাই একসঙ্গে খেতে বসে গেছি। আজকের ব্লগটা বেশি কিছু করতে পারিনি, ব্লগটা কিন্তু খুব বড় হয়নি বা সব কিছু দেখাতে পারিনি। জানো তো আত্মীয় বন্ধুবান্ধব এলে কিন্তু এই ক্যামেরা নিয়ে থাকা যায় না। আর এখন বিকেল টাইমে দেখো মা বাবা চলে যাচ্ছে, যেহেতু মনকে নিয়ে এসছে, মনো তার মাকে ছাড়া নাও থাকতে পারে, তার জন্য চলে যাচ্ছে। আর আমিও বেশি কিছু আর বলিনি, বাবা মা একা এলে হয়তো রেখে দিতাম। তো যাই হোক আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আর আমার শ্বশুরমশাই দেখো মনোর জন্য কত কি নিয়ে চলে এসছে, তো ওর জন্য নিয়ে এসছে। আর তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার খেয়াল রাখো, টাটা।